আপনারা যখন আমার শ্বশুর মারা গেছেন পরশু দিন, তো তাই তো মরে গেছেন গে, তাই তো শেষ। আমরা তো জানাজা পড়ে আইছি, আমি তো আমার বাসাতে আইছি চুনারুঘাট, তাইনের বাড়ি হবিগঞ্জ। কিন্তু আস্তে আস্তে টার পাইব নি আমার ওই রেয়ার আমার শালা সম্বন্ধে টার পাইব না। কারণ হইলে গিয়া বাপ যখন নাই, আগে মানছে মাত্র এক জাত, উনকা মাথায় আরেক জাত। বাপ আছিল চেয়ারম্যান, চেয়ারম্যান হিসাবে ফুলাইনে আদর করতো এক জাত, খালকার থেকে আমি টার পাইতেছি যে মাথায় আরেক জাত। এর মানে কিতা? মানে হইলে গিয়া ঘটনা তো জানাজা, জানাজার সাথে তো কোনো সমস্যা নাই, জানাজা সুন্দর হইয়া হইছে, চাইলে খাওয়াইছই ন। কিন্তু এর এনে টার পাইতেছে আমার ওর বাড়ির তাই যে কিতা আড়াইছে আর প্রতিদিন কিতা কিতা টান লাগতাছে। উনকা ভাবনা দ্বারা ইয়ে খার হইছে যে তোমার বাবার দ্বারা পাইতাম এটা দেও, দেনাদার যারা আমার ওরে পাইতে এরা কিছু আয় কিছু আয় না, কতলা ঝামেলা। কিন্তু ঘটনা তো মাত্র একটা মারা গেছে, কিন্তু কতলা ঘটনা করতেছে।